কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে সইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আন আকছারি মা ইউদখিলুন নাস আল জান্না জিজ্ঞেস করা হল নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে বিশ্বনবী বললেন তাকওয়া আল্লাহ ওয়া হুসnul খুলুক দেখো হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সুন্দর আচরণ সুবহানাল্লাহ তাহলে এই হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা না। যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের অ্যাসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বইয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতাল মিস না তো এত অবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি বিষ্ণাবী বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকুওয়াল আল্লাহর ভয় আর আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শুনুন আবু দাউদের এক বর্ণনা বিশ্বনসী الاسلام বলেন খুব চমৎকার একটি হাদিস মনোযোগ দিয়ে শুনুন। তিনি বলেন ফি রাবাদুল জান্নাততি লিমান তারকাল মিরাআ ওয়া ইন কানা মুহিቃ। আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয়। অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে। এরকম আসে না নাই। আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছে না এরকম বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই ওবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নাতিল ঈমান তারকাল কাযিবা ওয়ইন কানামাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর কি হি কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন কবি বাইতিন ফি আ'মাল জান্নাত লিমান হাসানা খুলুকাহ আর জান্নাতের একেবারে হাই স্পিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আমরা দেখি আমাদের আচরণ কেমন ছিল শুরুতেই আমরা দেখি যে শিশুদের সাথে বিষ্ণু ইসলাম ইসলাম কেমন আচরণ করতেন সেটা আমরা শুনব আমরা যদি থ্রু দ্য লেন্স অফ সিরা অথবা থ্রু দ্য লেন্স অফ সুন্না সুন্নার লেন্স দিয়ে আমরা তো এক একজন এক এক সুন্দর একটা গ্লাস পরলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস পরলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে কোন লেন্স দিয়ে বিশ্ব দেখব উই সি দা ওয়ার্ল্ড থ্রু দা লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করব থ্রু দা লেন্স অফ সিরা সিরাতের আলোকে সুন্নার আলোকে দেখি বিষ্ণেশ ইসলাম শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিষ্ণু ইসাহ ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরাই এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সোনার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা বিষ্ণু ইসলামের বারাকা নেওয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মোদিনা যখন সাহাড়া হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসর তালা আনহার বড় বোন আসমাবিন আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কিনা জুবাই। তো আসমা আবদুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণুবীর কাছে আসলেন বিষ্ণুবী খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তাসমা সব সময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহ আকবার বাচ্চাটা আসলে বিষ্ণুবীর তাহনিক করতে এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড সায়েন্টিফিক্যালি প্রুভড যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবি এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবীর কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরা আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার ছিলামতুল কাদ্দার সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতাম সে বলতো আমিও নবী সে বলতো আর নবু আনি শুনলি ওয়ানি শুনলা কে মোহাম্মদ হে মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আপনার দেখছেন বলে আমারটা আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল চুল দূরের মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসায় সময় পেলে এটা করবেন ছেলেমেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বাঁ হাতে বিশ্বনৈ বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বল কুলবি বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিম্মিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবাহ আল্লাহ শূদ্র দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীর শ্রেষ্ঠতম দহিতর ছোট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতেছে যায় হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করল বিষ্ণুই বলেন কিখ কিখ থামো থামো ওয়াক্তু তু আমরা যে বাংলা ওয়াক্তু বলি এটা আরবি হচ্ছে কিখ মানে এই নানা পায়রা কোরা কোরা কো রাখো আলা তাআলম ইন্না লা নাকুলু সাদাকাহ

নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই সাকবির উসিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন তাদের জন্য দোয়া করতেন তাহলে বিশ্ব নবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারঅ্যাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাদিয়াল্লাহ আনহুমা কে নিয়ে তো নামাজের এক সিজদায় বিশ্ব এমন লম্বা সময় সিজদায় পড়ে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায়রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন এ রাসুল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছে নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন দালি কালামি এখন কোনটাই না বরং ওয়ালাকিন নাবিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসাইন সেজদার অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিহতু আন উআজ্জিলাহু হাত্তা ইয়াকদিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এই জন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি আমরা কাঁদিনি নিয়ে খেলবো তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজেল হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদ মুখী কোন শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যাবো এটা আমাদের এবাদত গা পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা আর দুষ্টামি করে না ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন মুসনাদ আহমদ একটা হাদিস এসছে বিশ্ব ইসলাম ওনার চাচা তো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাকা ইলাইয়া ফালা হুকাদা ওয়াকাদা সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার এবং বিশ্বনবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুবীর ঘাড়ের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবীর সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবহান এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলাম ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না নিজেকে করুন। আমরা আমাদের সাথে আচরণ করি কিনা আচ্ছা শিশুদের পার্ট শেষ এবার দেখি বয়স্কদের সাথে অ্যাডাল্টদের সাথে বিষ্ণু ইসলামের আচরণ কেমন ছিল বড়দের সাথে কেমন আচরণ করতেন আমরা আসুন দেখি সাহাবারা তো সবচাইতে বেশি পেয়েছেন তাই না তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহি লিনতালাহুম ওয়ালাউ কুনতা ফাযান গালিদাল কলবি লান ফাদু মিন হাওলিক সাহাবারা বিশ্বনবীর এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিশ্বনবীকে সব সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না পড়েন সুবহানাল্লাহ বাসায় ভাল লাগে না বিষ্ণুবীর কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমন কি কোন সাহাবীর পেটে যদি ক্ষুধা লাগত ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণুবীর কাছে চলে যেতেন তারা বলতে নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুধা মিটে যেত আগলে রাখতেন সব সময় বিষ্ণু সৈয়দ ইসলামকে আর সব সময় বিষ্ণু সৈয়দ ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন মুচকি হাসবেন বিষ্ণু বললেন তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকাহ ইউ স্মাইল টু ইওর ব্রাদার इट्स আ চ্যারিটি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা সাদা দেয় আর সব কামিয়ে ফেলে তুমি। কোন সাহাবারা বলতেন মা আহাদান বিষ্ণুবীর চাইতে বেশি কাউকে আমরা কোনোদিন মুচকি হাসে দিতে দেখিনি। মুচকি হাসেন তো আপনারা? মুচকি হাসবেন। হাসতে যদি সাদাকার সাব হয় তো আমরা মুখ গোমরা করে রাখবো কেন? দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তার দেখতে ভাল লাগে আমার ভালো লাগে আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচকভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে बोलतेছেন তারও একটা হাসি আপনি গোমরা মুখ থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে দেখেন বিসমিল্লাহ সা আলাইহিম কেমন কনসিডারেট ছিলেন বিশ্বনবী যদি কারোর সাথে মুসাফা করতেন ভাই হাত মিলান তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেন কারো সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুহান আল্লাহ বলেন

সবচেয়ে পবিত্র জায়গা বিষ্ণু মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিষ্ণু বললেন দাও থামো থামো এই থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাও আলা মিন মা এই রাখো রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলো বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এই এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে এরপর বিষ্ণু ইসলাম ইসলাম বললেন ফাইনামা বয়স্তুম মুয়া সিরিন ওলাম থুবা আসু মোয়া সিরিন তোমরা এত কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহজপন্থী করে আল্লাহ তাআলা আমার এই অম্মতকে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবাহান আল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমাপুরে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ আকবর এই ছিল বিষ্ণু ইসলামের ইন্টারাকশন সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু ইসলাম একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ বিশ্বাসম খুশি হয়ে গেলেন হ্যাঁ সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলে তো আমার রজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল মুফাসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছেন বিশ্বনবীর দোয়া তারা পেয়েছেন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহকে নিয়ে আসলেন বললেন নবী হে আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাদিয়া দেয় আমি কি দিব কিছু দেওয়ার নাই কিছু দেওয়ার নাই আমি গরীব মানুষ আমি আমার নাড় ছেরা ধন কোলে টুকরা আনাস আমার শিশু সন্তান তারাই আপনারে হাদিয়া দিয়ে দিলাম খোয়াইদি মুকা আনাস নবী হে সে আপনার ছোট খাদেম হবে আপনার কাজ করে দিবে ও দোয়া আল্লাহ আপনি তার জন্য একটা দোয়া করেন বিষ্ণুমী দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ একফির মা আল্লাহ ওয়ালাদা আল্লাহ আনাসের সম্পদ বাড়ায় দাও বা ওয়ালাদা তার সন্তানও বাড়ায় দাও দেখেন এই দোয়ার কি বরকত এই দোয়ার বরকতে আনাস বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর ওনার সর্বসাকুল্যের ছেলে মেয়ে ছিল কোন বর্ণনায় আটাত্তর জন কোন বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে ওনার শুধু ছেলে মেয়ে একজনের ছেলে মেয়ে কয়জন আশি জন বিষ্ণবীর তোয়া কি ইন্টারেকশন দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবিদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসাল্লা শাহারি রদুল্লাহ তালহ তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তেলাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিষ্ণুবি যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি বড় সুরেলা গলা তোমার লাফত উতিহিতা মিন মিনমাজামির আলী দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লোহরি ঢেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো

একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এর দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোন সাহাবি পারে না কারণ তারা ভাবতেছিল দূরের ওই সিরিয়ার কোন গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ হবে না ভাবছে প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নবী বলে না এ নাহা আর নাহলা এটা খেজুর গাছ কি গাছ তো ইবনে ওমর থম খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না তো বাসায় যে বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললাম না যে আবদুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবারা বাচ্চা ছাড়া কেউ না আমি খেমনে কই উমরুল্লাহ বললেন আজকে যদি তুমি বলতে পারতে লাল উঠ পেলে আর ওরা যে যত খুশি হয় আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত আকবার দেখেন প্রশ্ন ছুড়ে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাদের রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবি বলেন ইয়ারসুল আল্লাহ আমার চলতে বড্ড কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উঠ দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বেশি নেই বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা দিব কি দিব সাহাবি বলেন ইয়ারসুল্লাহ আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উঠ যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বিষ্ণু বলেন ওই ওটটাও তো অন্য কোনো না কোনো ওটের বাচ্চা সুবাহ পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমার সুবহান